আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি গরুর খামারে হঠাৎ করে লস হতে পারে সেই কারণগুলো কি কি, মূলত আসলে সেই চ্যালেঞ্জগুলো আমাদের জানার দরকার। কারণ যারা গরুর খামারি, সেই খামারি ভাইরা যদি এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানতে পারেন তাহলে কিন্তু দ্রুত ব্যবস্থা নিতে পারবেন, আপনার খামার কিন্তু লসে পড়বে না। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টসে জানান। আর গরু ছাগল হাঁস মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আমরা ইতোমধ্যেই জানি আসলে গরুর খামারে প্রচণ্ড সম্ভাবনা আছে এবং সুন্দরভাবে সঠিকভাবে নিয়ম নীতি প্ল্যান অনুযায়ী করলে গরুর খামারে কিন্তু লাভ করার খুব সুযোগ আছে এবং অল্প সময়ে লাভ করার সুযোগ আছে। কিন্তু গরুর খামারে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জ সম্পর্কে জানা আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন সমস্যাগুলো জানবেন আপনি সেগুলো মোকাবেলা করার জন্য যথেষ্ট প্রস্তুত থাকবেন। এভাবে আপনার গরুর খামারটি আরও শক্তপোক্ত বা টেকসই হবে। আসলে যে ধরনের প্রচলিত সমস্যাগুলোর সম্মুখীন হওয়ার চান্স থাকে হঠাৎ করে, সেগুলোর ভিতর প্রথমে হলো হঠাৎ গরুর খাবারের মূল্য বৃদ্ধি, এর পাশাপাশি মহামারীর পর অস্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতি, সরবরাহ এবং চাহিদার ক্ষেত্রে পরিবর্তনশীল বাজার পরিস্থিতি, মুদ্রাস্ফীতি দেখা দিলে, গবাদি পশুর স্বাস্থ্য সমস্যা বা হঠাৎ করে রোগে আক্রান্ত হলে, এর পাশাপাশি দুর্যোগপূর্ণ বা প্রতিকূল আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগ, গবাদি পশুর মূল্য হ্রাস, বিশেষ করে বিভিন্ন উৎসবের ক্ষেত্রে এই মূল্য হ্রাসটা অতিরিক্ত মাত্রায় দেখা যায়, অবাঞ্ছিত পরিস্থিতি যেমন যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা ইত্যাদি ইত্যাদি। যে বিষয়গুলো নিয়ে আসলে আমি আলোচনা করলাম, এই বিষয়গুলো হঠাৎ যদি দেখা দেয়, অর্থাৎ হঠাৎ করে যদি দেশের অর্থনৈতিক অবস্থা এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি যদি অস্থির হয়ে যায়, তখনই কিন্তু এই বিষয়গুলো আপনার সামনে আসবে আর তখনই আপনার গরুর খামার লসের মুখে পড়বে। তাই যে বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম, এই বিষয়গুলো আপনি কিভাবে প্রোটেক্ট করতে পারেন সে বিষয়গুলো আগে থেকে বিবেচনা করবেন। তাহলে কি হবে, হঠাৎ করে আপনার গরুর খামার লসের মুখে পড়বে না। মূলত নতুন খামারি ভাইদের জন্য এই তথ্যগুলো অত্যন্ত জানা প্রয়োজন। এছাড়া যারা আসলে দীর্ঘদিন ধরে গরুর খামার করছেন তারা এই সমস্যাগুলো সম্পর্কে কিন্তু জানেন। আমাদের দেশে কিন্তু হঠাৎ করেই যেমন গরুর খাবারের মূল্য বৃদ্ধি এবং অস্থির অবস্থা, অর্থনৈতিক পরিস্থিতিও খারাপ, সব কিছুই কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে। এই কারণে এই বিষয়গুলোর উপরে আপনার যদি জ্ঞান থাকে সেক্ষেত্রে আপনি দ্রুত ব্যবস্থা নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার গরুর খামার কিন্তু দ্রুত মানে মেকআপ করতে পারবে, সেই লসের থেকে লাভে চলে আসতে পারবে। ভিডিওটা আশা করছি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।